এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
চাপের মুখে ফের হামলা চালাতে পারে ভারত, খাজা আসিফ। নেতানিয়াহুর স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের তাড়াতে গাজা ধ্বংস করেছে ইসরায়েল। তুরস্কে না যাওয়ার সিদ্ধান্ত পুতিনের, দেখা হচ্ছে না জেলেনস্কির সঙ্গে। ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করবে না ইরান, পেজেশকিয়ান। মণিপুরে এবারের অভিযানে দশ বিচ্ছিন্নতাবাদী নিহত। শাহবাজের সঙ্গে আলোচনায় সম্মত ইমরান খান। ভারতে ধ্বংস করা হলো মুসলমানদের দুইশো আশিটি ধর্মীয় স্থাপনা। চাপের মুখে ফের হামলা চালাতে পারে ভারত, খাজা আসিফ। অভ্যন্তরীণ চাপের মুখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলমান যুদ্ধবিরতি ভেঙে ফের পাকিস্তানে হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তেমনটা হয় তাহলে পাকিস্তান শক্ত হাতে তার জবাব দেবে। বুধবার পাকিস্তানি টেলিভিশন জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে রাজনৈতিকভাবে কোণঠাসা। চাপ ও জনপ্রিয়তা হ্রাসের কারণে তিনি হঠাৎ করে উন্মাদ সিদ্ধান্ত নিতে পারেন। যদি মোদী হতাশ থেকে কোনো বেপরোয়া পদক্ষেপ নেন তাহলে এর জবাব পাকিস্তান কঠোরভাবেই দেবে। আসিফ বলেন, পাকিস্তান চার দিন ধরে সংযম দেখিয়েছে এই আশায় যে ভারত বাস্তববাদী আচরণ করবে। তিনি দাবি করেন, এই সংঘর্ষে আমাদের জয় শুধু সামরিক নয়, সাইবার যুদ্ধেও। নেতানিয়াহুর স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের তাড়াতে গাজা ধ্বংস করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে বলেছেন, আমরা গাজায় আরও বেশি বাড়িঘর ধ্বংস করেছি যাতে ফিলিস্তিনিরা ফিরে যাওয়ার মতো কিছু না পায়। রোববার অনুষ্ঠিত ওই বৈঠকের কথোপকথনের কিছু অংশ ইসরায়েলি সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, এর একমাত্র পরিষ্কার ফলাফল হবে গাজাবাসীদের গাজা উপত্যকা ছেড়ে অন্যত্র চলে যাওয়া। আমাদের মূল সমস্যা হলো তাদের গ্রহণ করতে রাজি এমন দেশ খুঁজে বের করা। তিনি আরো বলেন, আমি জানি এখানে কিছু মানুষকে হতাশ করবে, তবে এখনই গাজা উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপন নিয়ে আমরা আলোচনা করছি না। ইসরায়েলের মারিভ পত্রিকার ফাঁস হওয়া আংশিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী কনেসেট সদস্য লিমর সোনহার মেলেখ বলেন, আমেরিকার ইহুদিদের নিয়েই আসুন গাজায় বসতি স্থাপন করাতে, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। নেতানিয়াহু আরো দাবি করেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার প্রশাসন দখলের পরিকল্পনায় আগ্রহী রয়েছে। তবে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনাটি ফেব্রুয়ারিতে ঘোষণা দেওয়ার পর আরব মিত্রদের প্রবল বিরোধিতার মুখে ট্রাম্প প্রশাসন এ নিয়ে খুব সামান্য উদ্যোগই নিয়েছে। তুরস্কে না যাওয়ার সিদ্ধান্ত পুতিনের, দেখা হচ্ছে না জেলেনস্কির সঙ্গে। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় অংশ নিতে তুরস্কে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে এ আলোচনায় অংশ নিতে তুরস্কে যাচ্ছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে করে দেখা হচ্ছে না যুদ্ধবিধ্বস্ত এই দুই রাষ্ট্রনেতার, খবর বিবিসির। ক্রেমলিনের এক বিবৃতিতে জানানো হয়েছে, বৃহস্পতিবার ইস্তানবুলে অনুষ্ঠেয় আলোচনায় রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রেসিডেন্টের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি হলে সরাসরি আলোচনায় অংশ নিতে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার আলোচনার জন্য তুরস্কের রাজধানী আঙ্কারায় পৌঁছাবেন জেলেনস্কি। সর্বশেষ দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে মুখোমুখি বৈঠক করেন জেলেনস্কি ও পুতিন। দুই হাজার বাইশ সালের মার্চে রাশিয়ার ইউক্রেনে হামলা শুরু করলে এরপর দুই দেশের মধ্যে আলোচনা হলেও দুই প্রেসিডেন্টের সাক্ষাৎ হয়নি। তুরস্কে কোনো শর্ত ছাড়াই ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বান জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরে জেলেনস্কি ঘোষণা দেন যে তিনি আলোচনায় সরাসরি অংশ নিতে দেশটিতে যাবেন। তার আশা ছিল হয়তো সেখানে থাকবেন পুতিন। ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করবে না ইরান, পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কাছে তার দেশ কোনোভাবেই মাথা নত করবে না। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে পেজেশকিয়ান কথা বলেন। পেজেশকিয়ান বলেন, ট্রাম্প ভাবছেন এখানে এসে স্লোগান দিলে আমরা ভয় পাবো। আমরা ভয় পাই না। শুয়ে মরে যাওয়ার থেকে বীর হয়ে শহীদ হওয়া আমাদের কাছে অনেক গর্বের। তিনি বলেন, আপনি আমাদের ভয় দেখাতে এসেছেন, আমরা কোনো হুমকির সামনে মাথা নত করব না। ট্রাম্প আরো বলেন, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, কিন্তু ইরান যদি আমাদের প্রস্তাব না মানে তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব। জবাবে ইরান বলেছে তারা আলোচনা করতে প্রস্তুত, কিন্তু কোনো ধরনের চাপ বা হুমকির সামনে নত হবে না। পেজেশকিয়ান বলেন, শান্তিপূর্ণ আলোচনায় আমরা রাজি, তবে সম্মান রক্ষা করে আলোচনা হবে, ভয় দেখিয়ে কিছু আদায় করা যাবে না। মণিপুরে এআর এর অভিযানে দশ বিচ্ছিন্নতাবাদী নিহত। ভারতের মণিপুরের সীমান্ত সংলগ্ন চান্দেল জেলায় দেশটির অন্যতম আধা সামরিক বাহিনী আসাম রাইফেলসের অভিযানে দশ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। বুধবার থেকে চান্দেল জেলার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে এআর। এক্সে পোস্ট করা এক বার্তায় ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে এ প্রসঙ্গে বলা হয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মণিপুরের চান্দেল জেলার খেংজয় উপজেলার নিউ সামতাল গ্রামে অভিযান চালানো হচ্ছে। অভিযানে এ পর্যন্ত দশ জন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। দুই হাজার তেইশ সালের মে মাস থেকে বিভিন্ন জনজাতি অধ্যুষিত মণিপুরে জাতিগত সংঘাতের শুরু। সেই বছরে চার মে মণিপুরের হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীকে তফসিলি জাতি হিসেবে ঘোষণা করে মণিপুর হাইকোর্ট। উচ্চ আদালতের এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রতিবাদে ফুঁসে ওঠে রাজ্যটির বৃহত্তম সংখ্যালঘু খ্রিস্টান ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী কুকি। কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে কুকিদের এই প্রতিবাদ বিক্ষোভ সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। অশান্ত সেই পরিস্থিতির সুযোগে সক্রিয় হয়ে ওঠে বিদ্রোহী বিচ্ছিন্নতাবাদীরা। এই বিচ্ছিন্নতাবাদীদের অধিকাংশই কুকি এবং জো জাতিগোষ্ঠীর। মণিপুরের গত দেড় বছরেরও বেশি সময় ধরে চলা এই জাতিগত সংঘাতে আড়াই শতাধিক মানুষ নিহত হয়েছে। শাহবাজের সঙ্গে আলোচনায় সম্মত ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আলোচনায় রাজি হয়েছেন দেশটির প্রধান বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের রাজধানীতে নাটকীয় মোড় দেখা দিয়েছে। পাকিস্তান তেহরিক ইনসাফ প্রতিষ্ঠাতা এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দেওয়া আলোচনার প্রস্তাবে সম্মতি দিয়েছেন। The news international বলেছে, গত সোমবার আদিয়ালা জেলে দলের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করে সরকারের আলোচনার প্রস্তাব পৌঁছে দেন এবং ইমরান খান সে সময় আলোচনার অনুমতি দেন বলে বিশ্বস্ত বেশ কিছু সূত্র জানিয়েছে। তবে ইমরান খান পরিষ্কার করে দিয়েছেন, আলোচনাটি গোপনীয়ভাবে ও গণমাধ্যমের উপস্থিতি বা নজরের বাইরে হওয়া উচিত, যাতে ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছানো যায়। দ্য নিউজকে ব্যারিস্টার গওহর জানান, তিনি প্রধানমন্ত্রীর প্রস্তাব ইমরান খানের কাছে পৌঁছে দিয়েছেন, তবে আলোচনার বিষয়বস্তু নিয়ে তিনি কিছু বলতে রাজি হননি। তার ভাষ্য, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা আমি বলতে পারি না। ভারতে ধ্বংস করা হলো মুসলমানদের দুইশো আশিটি ধর্মীয় স্থাপনা। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের সাত জেলায় অভিযান চালিয়ে মুসলমানদের দুইশো আশিটি ধর্মীয় স্থাপনা ধ্বংস করা হয়েছে। রাজ্য প্রশাসন থেকে দেওয়া এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, সব ধর্মীয় স্থাপনাগুলো ছিল অবৈধ। যে জেলাগুলোতে অভিযান চালানো হয়েছে সেগুলো হলো মহারাজগঞ্জ, সিদ্ধার্থনাথ নগর, বলরামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লাখিমপুর খেরি এবং পিলফিট। এই জেলাগুলো ভারত নেপাল সীমান্তের নিকটবর্তী। রাজ্য প্রশাসনের বিবৃতি বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল। গত বাইশ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার পেহেলগামের বৈসরন উপত্যকায় হামলা চালিয়ে ছাব্বিশ পর্যটককে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী। নিহত এই পর্যটকদের সবাই পুরুষ এবং অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী। ভারতের কেন্দ্র ও উত্তরপ্রদেশের রাজ্য সরকারের আসীন বিজেপি দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো ধর্মীয় উগ্রবাদ ও সন্ত্রাসবাদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে।